আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আজ শুক্রবার একত্রিশে মে দুই হাজার চব্বিশ, মাসের শেষ শুক্রবার। আজ অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা প্রকৃতির, সেজন্য বাজারে মাশাআল্লাহ বেশ কিছু কবুতরের দেখা যাচ্ছে, সেগুলি কি দরদাম বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা শোকিং আসছে, ব্ল্যাক শোকিং, কালো শোকিং। এই জোড়াটা বিক্রেতা ভাইয়ের দাম চাচ্ছে আট হাজার টাকা। খুবই গোল, সাইজে একটু ছোট হলো গোল, দাম চাচ্ছে, আলোচনার সুযোগ আছে। রানিং জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালো লক্ষা রানিং জোড়া আসছে। খুব বাতাস বইতেছে, আবহাওয়াটা খুব সুন্দর, সেজন্য ওরা আরাম করতেছে। এই জোড়াটার দাম চাচ্ছে বিক্রেতা ভাই পনেরোশো টাকা, অল্প কিছুটা কম হলেও বিক্রি করে দিতে চায়। সাথে একটা ঝর্ণা শাটিং মাদি আছে, এই মাদিটা সাতশো টাকা হলে একদম বিক্রি করে দিতে চায়। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া মিলি বার বিউটি হোম আসছে। এর দাম চাইতেছেন কত ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা দাম আছে।
পঁয়ত্রিশশো টাকা, রানিং জোড়া মিলিবার।
রানিং রানিং ডিম করা এক সপ্তাহ মধ্যে ডিম দিয়ে দিবি।
আর এই এক সপ্তাহের মধ্যে আপনার বাসায় ডিম বাচ্চা করছে?
এখনো করে না, আমি কিনছি অল্প কয়েকদিন।
অল্প কয়েকদিন হয়েছে কিনছেন। আর সাদাটার নর, সাদাটা নর না, এটা কি একদম না দামাদামি সুযোগ আছে?
সাদাটা নর, একদম তিন হাজার টাকা পড়বে। আর এই হ্যাঁ,
একদম তিন হাজার টাকা পড়বো। আর এই যে সাদা নটটা
সাদা নটটা আপনার একদম আটশো টাকা পড়বে।
আটশো টাকা। আপনার ঠিকানাটার মোবাইল নাম্বারটা একটু বলেন না দেখি।
আমার ঠিকানা হইলো আপনার Konapara, Demra Konapara.
Konapara, Demra Konapara.
Mobile number zero one nine six seven six double one zero one three.
নাম কি আপনার?
নাম মোহাম্মদ আবুল হাসেম।
কারো যদি পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে, যদি আজকে অবিকৃত অবস্থা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যদি থাকে ইনশাল্লাহ দিতে পারবেন।
আচ্ছা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
ধন্যবাদ ভাই। খুব সুন্দর এক জোড়া ক্যারিয়ার, সাদা ক্যারিয়ার হোমা বাজারে আসছে, রানিং জোড়া। দাম কি একদম পঁয়ত্রিশশো না দামাদামি সুযোগ? মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া সাদা লক্ষা আছে, রানিং জোড়া।
পনেরোশো টাকা।
দাম চাচ্ছেন কত? পনেরোশো। ডিম বাচ্চা করছে কয়বার?
ওই যে বাচ্চা।
ওই সাথে বাচ্চা আছে এটার। ও পনেরোশো টাকা কি একদম না বলা দামাদামি কিছু কমানো যাবে না?
না, কিছু কমানো যাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন না দেখি, যে কেউ যদি পছন্দ।
Zero one six three nine one five six four seven three.
নাম হৃদয়, ঠিকানাটা
Hridoy, Jatrabari. কি বান দিবেন?
যাত্রাবাড়ি থেকে আসছে। কারো যদি সাদা লক্ষা, যারা কবুতর প্রেমিক আছেন, কারো যদি এটা পছন্দ হয়ে থাকে তাহলে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চাইনিজ আউল আসছে বাজারে, সাথে একটা হলুদ রেসিপি মাদি, ভালো শেপের। এই মাদিটার দাম চাচ্ছে পনেরোশো টাকা এবং চাইনিজ আউল জোড়াটা, এই জোড়াটার দাম চাচ্ছে দুই হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, কেউ নিতে চাইলে। বাজারে আজকে এক জোড়া আনকমন, অনেকদিন পরে এক জোড়া কবুতর আসছে, কর্মনা, কালো কর্মনা মাদি এবং লাল ফেলিয়ে যা নর এবং কালো ট্যাগারওয়ালা, যেটা খুবই আনকমন। এগুলি এক এক জোড়ার দাম চাচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা করে। খুব সুন্দর। এখানে বেশ কিছু গিরিবাজ, হোমা, গররা, ক্রস র্যান্ড এর একটা নর আছে। এগুলি তিনশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। ভালো মানের বেশ কিছু গিরিবাজ মাদি আছে দেখা যাইতেছে, বিশেষ করে এই যে একটা মাদি খুব সুন্দর, চিলা আছে, গোলা আছে, গররা কবুতর আছে, যে যে কালো গররা একটা মাদি, লাল ঘরের। মাশাআল্লাহ, আমরা আসছি এখন শরীফ ভাই এখানে। শরীফ ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসছে। শরীফ ভাই, এই যে মুখী জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আর শার্টিং জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো।
আলোচনার সুযোগ আছে। আর জ্যাগোপিনগুলি
জ্যাকোবিন জোড়া পঁয়ত্রিশশো টাকা।
একটা বাচ্চা সহ নাকি না?
বাচ্চা বাচ্চা সহ নিলে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আর এই যে ইয়ে সাদা সাদা হোমাগুলি ভাই
সাদা জোড়া পড়বো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা রানিং জোড়া। দাম চাওয়া দাম না আলোচনার একটু সুযোগ আছে। আর এই যে ভাই, এই যে এই যে সাদা লক্ষা জোড়াটা শরীফ ভাই, সাদা লক্ষাটা
সাদা লক্ষা জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা। যে বেশ কিছু হোমা কবুতর আছে, হোমাগুলি কেমন দাম চাচ্ছেন অন অ্যাভারেজ?
এবার এবারে যে মনে করেন পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস। মাশাআল্লাহ, বেশ কিছু হোমা আছে, সবজি হোমা, রেসার হোমা, তারপরে আছে রেড অ্যাশবার। এই যে ইয়েটা ইয়েটা কেমন ভাই? এই যে
সিরাজ জোড়া পঁচিশশো, পঁচিশশো টাকা।
হলুদ সিরাজি জোড়াটা পঁচিশশো চাওয়া দাম।
এটা মাটির একটা করে বেচুন। বেচুন Zero one eight four three eight double five eight three nine.
একটু মোবাইল নাম্বারটা বলেন তো ভাই। Zero one eight four three eight double five eight three nine. Sharif ভাই, ঠিকানা মানিকনগর। যোগাযোগ করে নিতে পারেন কারো যদি পছন্দ হয়ে থাকে।
একজোড়া কালো বিউটি বাচ্চা আসছে,
এটাই সঠিক বুদ্ধি। আপনি ব্যবসায়ী কিনেন, এটা কতদিনে আপনার জোড়া মিলাইবেন?
সেমি অ্যাডাল্ট বাচ্চা, এটা তিন হাজার টাকা দাম চাচ্ছে, তিন হাজার টাকা দাম চাচ্ছে। নটটা কিছুটা মাক্সি কালারের আর মাদিটা ফুল কালো। খুব সুন্দর এক জোড়া কালো বিউটি দাম আসছে,
এইটা হলে লইলেন যান।
এটার দাম চাচ্ছে তিন হাজার টাকা। আর হইছে গ্রিজেল জোড়াটা কত চাও ভাই?
জোড়া একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। খুব সুন্দর। এটা মোবাইল নম্বরটা কোন ভাই?
Zero one eight three one four eight two eight double zero.
Zero one eight three one four eight two eight double zero. নাম স্বপন ভাই, নারায়ণগঞ্জ।
Swapan ভাই।
সোনারগাঁও, নারায়ণগঞ্জ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাল চিলা কবুতর আছে, মুজাওয়ালা। জোড়াটা একদম আটশো টাকা হলে বিক্রি করে দিবে, একদম আটশো টাকা। খুব সুন্দর আসছে লাল চিলা।